নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে নিয়ে চলে এসেছি একটা ফাঁকিবাজি ব্লগ। তো আজকে ব্লগ নয়, আজকে তোমাদের সাথে কিছু জিনিসপত্র কেনাকাটি করেছি সেগুলো শেয়ার করব। আজকের ভিডিও হচ্ছে নতুন বাড়ির জন্য কেনাকাটা করলাম, আর আমাদের বাড়িতে এসেছে নতুন সদস্য, তার জন্য কেনাকাটা করলাম। তো কি কি কেনাকাটা করলাম সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। আর নতুন সদস্য হচ্ছে আমাদের একটা পুচকু হয়েছে, তো তোমাদেরকে দেখাবো ভিডিওতে।
তো শুরু করি আর কি, বক বক না করে। অনেক কিছু কেনাকাটা করেছি নতুন বাড়ির জন্য, কী কী কেনাকাটা করলাম, মানে কী কী শপিং করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। মানে কিনেছি তো অনেক কিছুই, তাও আরও জিনিসের দরকার, ধরো মানে যেটাই দেখছি সেটাই ভালো লাগছে নতুন বাড়ির জন্য। হুম, তো যেগুলো ভালো লেগেছে সেগুলো নিয়েছি, মানে যেগুলো জরুরি আর কি দরকার। তো চলো একটা একটা করে বার করি। এই কালো সোয়েটারটা কার গো? বলছি কালো সোয়েটারটা কার তোমার? দাম কম তো। উফ, লাগলো তো পায়ে। এই দেখো তোমাদের দাদাভাই একটা সোয়েটার নিয়েছে ব্ল্যাক কালারের। এদিকে মাম্মামের জন্য এরকম হাইনেক টাইপের নিয়েছি, মানে এমনি হালকা ঠান্ডায় পরানোর জন্য। দুটো দু কালারের নিয়েছি, একটা গ্রিন আর একটা স্কাই ব্লু। এগুলো সব এম বাজার থেকে নিয়েছি। আর একটা উলিকোট নিয়েছি, এগুলো বাড়িতে পরানো বেশ ভালো হয়। আর একটা হ্যান্ড টাওয়াল রয়েছে। আমাদের টাওয়াল কি আছে দেখো, কিচেন টাওয়াল আছে, কেনা হয়নি সেই জন্য কি তোমাদের দাদাভাই কিচেন টাওয়াল দিয়ে দিয়েছে, তো আমি ওই জন্য একটা নিয়ে এসেছি হ্যান্ড টাওয়াল। এগুলো এখন লাগাবো সব কিছু মানে ঘরের মধ্যে। এই যে একটা টাওয়াল। আর নিয়েছি মামামের জন্য একটা মানে তিন পিসের সেটের একটা মোজা। আর এখানে রয়েছে প্লেট, চারটে প্লেট নিয়েছি, মামাম একটা বার করে নিয়েছে। তো চারটে এগুলো মিষ্টি দেওয়ার জন্য। আমার এরকম প্লেট কেনা হয়নি, আমি নিয়েছি যেগুলো সেগুলো সব বড় বড়, তো ছোট প্লেট নেওয়া হয়নি, সেই জন্য এরকম প্লেট নিয়েছি মানে মিষ্টি দেওয়ার জন্য। কারণ আমার এই গৃহপ্রবেশে এত লোকজন এসছে, সবাইকে সেই কয়েকটা প্লেট ছিল চিনেমাটির চায়ের কাপের সেটে নিয়েছিলাম, তাতেই দিতে হচ্ছিলো, সেই জন্য চারটে প্লেট নিয়েছি। আর ওইদিকে একটু ক্যামেরাটা ঘোরা। আর ও হিটারের সামনে বসে বসে শরীর গরম করছে, আর আমি কি কি বলছি সেগুলো শুনছে। আর নিয়েছি এরকম চারটে প্লেট খাওয়ার জন্য। এমনি তো প্লেট কিনেছি বিশাল,
আমি বকবো।
এখানে বস। বিশাল মার্ট থেকে তো প্লেট কিনেছি, বসতে হবে কিন্তু।
দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও, আবার কি বসবো তো। তো এটা বিশাল মার্ট, এই বিশাল মার্ট থেকে আমি সাদা কালারের প্লেটগুলো নিয়েছি। এগুলো নর্মাল নিলাম, এরকম চাউমিন খাওয়ার জন্য বেশ ভালো হবে, হালকা। এবার খাবারও খেলাম, রুটি কিংবা বিরিয়ানিও ভালো হবে, বল ভালো লাগছে।
বিরিয়ানিও হবে ভালো।
এই কালারটা ছিল লাল কালারের, তো এগুলো চারটে নিয়েছি, মানে হালকা একদম। আর এগুলো ছিল বাই ওয়ান গেট ওয়ান, নিরানব্বই টাকায় দুটো। তোমরা যদি নাও তাহলে এমবাজারে পেয়ে যাবে। আর আমাদের একটা নতুন বাড়িতে একটা ছোট্ট সদস্য হয়েছে, তার জন্য একটা জিনিস নিয়েছি। মানে আমার আমার সামনে একসাথে পড়তাম আমার কাকুর ছেলে, ও আর আমি এক মাসের ছোট বড়, ওর ছেলে হয়েছে, তো ওর জন্য একটা ছোট্ট মানে সোয়েটার নিয়েছি, ছোট্ট বাচ্চাদের। এরকম মামামের জন্য আগে কিনতাম, কিন্তু মামা বাড়ির ছোট্ট সদস্যের জন্য একটা একটা সোয়েটার নিয়েছি। সোয়েটারটা কেমন হয়েছে জানিও, আমার কিছু দেওয়া হয়নি, তো তোমাদের দাদাভাইকে বললাম একটা সোয়েটার নিই, সোয়েটার নিয়েছি, একটু হালকা নিয়েছি, তার কারণ ছোটো বাচ্চা এখন ভারী জিনিস পরানো অসুবিধা হবে, তো এরকম একটা ওইটা দাও তো ব্যাগটা।
মা, মা, আমি গাড়িটা নিয়ে গেছি। একটা নামবো।
হুম, নামিয়ে দিয়ে দাও। আর এখানে আর এক পুটুলি রয়েছে। তো চলো এর মধ্যে দেখো তোমার জন্য একটা গিফট এনেছি, তোমার জন্য একটা গিফট এনেছি।
গাড়িটা নিয়ে গেছি।
এই দেখো আমার মাম্মা আমি খাবার জন্য একটা প্লেট এনেছি।
আর কই আর
ও এমনি বাটিতেই খাই, তো আমি নিয়ে এলাম মানে শখ করে আর কি। একটাই মাছ দেবো আর ভাত কিংবা ডিম আর ভাত।
ওয়ান ওয়ান ডিমান্ড
বাবাকে দেখিয়ে যাও।
ঠিক আছে, দেখি বাবা, মানে একটা মাছ আর একটা এনে একটা এনে মাছ আর এটা খেতে পাবো
তোমার নাইনটি নাইনে কটা ক্লিপ, বেশি দাম নিয়ে নিয়েছে। তোমাদের দাদাভাই ক্লিপ নিয়েছে, কিন্তু আমাদের কোথাও লাগানোর জায়গা নেই, তার দরকার ছাদের মধ্যে। আর আমি নিয়েছি এরকম একটা পিলার, আমার পিলার কেনা হয়নি, তো এরকম একটা পিলার নিয়েছি, মানে ছেলা।
ও মন থাকে
না
ও এইখানে থাক।
তুমি বসবে?
হুম,
বসো,
গাড়িটা গাড়িটা নিয়ে গেছি।
বেশ বসো বসো বসো।
দেখো গাড়িটা নিয়ে গেছে।
আর এরকম একটা ঘষা নিয়েছি, গ্রেটার, আদা ঘষা।
বাবা
এই কোটোগুলো পেলাম বাই ওয়ান গেট ওয়ানে, মানে পঞ্চাশ টাকায় দুটো, এই মানে পঞ্চাশ টাকায় এরকম দুটো আর কি সেট নিয়ে এলাম ছোটোখাটো কিছু জিনিস রাখবার জন্য। আর নিয়ে এসেছি এরকম সাবানের রাখার সেট, আমি নিয়ে এসেছি, তবে আমাদের এই লোকাল মার্কেট থেকে নিয়ে এসেছি, সেরকম অতটা ভালো হয়নি, তবে একটু স্টাইলিশ দেখ না।
পাও আনানস আনানস পাইনাপল আর আনানস আর আরেকটা দেখিয়ে ঘুরে
পাইনাপেল, পাইনাপেল মানে কি? বাবাকে দেখিয়ে দিয়ে যাও, বাবাকে দেখিয়ে দিয়ে যাও।
এটা দাও, ধর।
তুমি বাবাকে দেখে এসো যাও। হুম, এরকম নড়ছে কেন ওগুলো?
কই ওগুলো খোলা হয় তার জন্য।
বাবা বাবা
আর নিচে আমাদের সামনে একটা পা মোছার, সামনে একটা পা মোছার জন্য একটা পাপোশের দরকার ছিল, একটা বড়, তো একটা বড় পা মোছা নিয়েছি এরকম করে, কারণ আমাদের এখানটা অনেকটা জায়গা রয়েছে, ছোট পা মোছা ভালো লাগছে না, সেই জন্য একটা বড় পা মোছা নিয়েছি।
বাবা না
কেমন লাগছে জানিও কমেন্ট করে। তো জিনিসগুলো, হ্যাঁ
মনা
তো জিনিসগুলো কেমন হয়েছে জানিও। আর এনেছি দুটো বাথরুমের জন্য দুটো টুল,
আমবো
দুটো টুল এনেছি এমনি স্নান করবার জন্য, বসে বসে স্নান করতে সুবিধা হবে সেই জন্য বসে তুলতে।
ফুল ও আমবুড়ি ঠিক আছে। মা বাবা দেখাইগা
মা এবার তুমি বসে থাকো, কেন তুমি একটা বসো, মাকে একটা বসতে দাও।
বাবা হবে।
আর একটা জয়ের স্ক্রিন ফুড স্ট্রবেরি স্কার্ফ নিয়েছি। আমার এখানে স্কার্ট নেই তো নিয়ে এলাম, মুখে ব্যবহার করা হবে আর কি, বডিতেও দেওয়া হবে।
নতুন
তো এম বাজারে কেনাকাটা কমপ্লিট, এগুলো এম বাজারে গেল। এবার তোমাদেরকে দেখাবো আমি গেছিলাম স্মার্টেও, স্মার্টে কী কী কিনলাম। তো স্মার্টেও অনেক কিছু ছোটোখাটো জিনিস কিনেছি। আগের দিন মানে মুদিখানার দোকান থেকে অনেক কিনতে ভুল হয়েছে, তো অনেক কিছু দরকার ছিল সেগুলো কিনেছি।
মা মা
আর স্মার্টে গিয়েছিলাম, আমাদের এখানে তো কাছে সেরকম শপ নেই, দোকান নেই, তো সেই জন্য স্মার্ট থেকে এখান থেকে মামামের জন্য একটা প্রিঙ্গলস নিয়ে এসেছি, অরিও নিয়ে এসেছি, ক্রিম রোল,
না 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 মা
এই যে এক ব্যাগ। আর এখানে রয়েছে
অরিগানো
অরিগ্যানো আর চিলি ফ্লেক্স, একসাথে একটা কম্বো হয়ে গেছি। আর এখানে রয়েছে ম্যাগি, ম্যাগি মশলা, এটা থাকলে চাউমিনে দিলে ভালো লাগে।
আমাকে আমি উঠি
তুমি ওখানে যাও তাহলে দেখতে পাবে, অমনি করো না।
আর হেলম্যানসের মেয়োনিজ, এটা বুনো বলেছিল হোয়াইট, এটা তো চেয়েছিলিস।
আর একটা,
আর একটা কটা আনবো, একটাই তো নিয়ে এসেছি।
হ্যাঁ হুম,
একটা রেড কালারে বলেছিল ভেজ মেয়োনিজ, দুটোই নিয়ে এসেছি। এগুলো এমনি দোকানে পাওয়া যায় না, এগুলো মলে গেলেই সব পাওয়া যায়।
না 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 বল বল
পড়ে যাবি।
আর বুনো বলেছিল জ্যাম আনতে, পাউরুটি খাওয়ার জন্য একটা মিক্স ফ্রুট জ্যাম এনেছি।
না আতে মন আতে করি কি
হ্যাঁ হ্যাঁ, মায়ের কাছে বসে দিয়ে দুটো জ্যাম নিয়ে এসেছি, একটা পাইনাপেল নিয়ে এসেছি, একটা মিক্স ফ্রুট।
কি এটা দেখি।
খুব ভাঙ সব।
মা
এদিকে নিয়েছি ক্যাচের চাট মশলা, ডেটটা তো দেখে নিইনি, পাঁচ পঁচিশ, বেশি দিন নয়।
মন এটা নেকে দিগা।
কতদিন কতদিন?
হ্যাঁ পাঁচ পঁচিশ।
দুই
আমাদের খুব লাগে, কারণ আমরা রায়তা খাই ভীষণ।
এক।
আর এদিকে রয়েছে একটা বেকিং পাউডার, এটা বেকিং সোডা। ডেটগুলো দেখিনি, ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ
ছাব্বিশ ছাব্বিশ
মানে ছাব্বিশ ইয়া মানে সাল। আর এখানে রয়েছে একটা মানে ওডোনিল বাথরুম ফ্রেশনার।
মা মা মা
মা মা কাছে এসেছে, গুলো ভেঙে যাবে।
এটা এগুলো না
না,
দেখা দেখা এদিকে ভিডিও ক্যামেরা
দেখলি দেখলি এক্ষুনি ভেঙে যেত।
তু ভাঙনি।
হ্যাঁ ও ভাঙলো, তুই তো ভাঙলি।
এক
আর এদিকে নিয়ে এসেছি আমাদের খাওয়ার জন্য ক্রিম রোল। আর এখানে কৌটো নিয়ে এসেছি, আমার দরকার বাড়িতে অনেক জিনিসপত্র রাখতে, তো এরকম একটা সেট নিয়ে চলে এসেছি। আর এখানে আছে তেজপাতা, মানে মুদিখানার বাজার করেছি, ওখানে তেজপাতা কিনে নি। আর আমার বাবা এত বড় গৃহপ্রবেশের অনুষ্ঠানেও একটা তেজপাতা কিনে নি, মানে তেজপাতারই দরকার হয়নি, তো আমি একটা তেজপাতা নিয়ে নিয়েছি।
বাসন্তী পোলাওয়ে তেজপাতা দেয়নি?
হ্যাঁ না
ওয়া ওয়া ওয়া।
না দিয়েছিল, কই তো পাইনি। আর এখানে আছে কাচ্চিখানি মাস্টার অয়েল ফুড লাইফের তেল আছে। তেল তিন কেজি নিয়েছিলাম, এক কেজি বুনো ভরে দিয়েছে, আর এই এক কেজি এই দু কেজি আছে। পঁচিশ সাল অবধি আছে, এতদিন তো যাবেই খরচা। আর এখানে রয়েছে এমনি বাজার থেকে নিয়েছি আমাদের চা পাতা, যে চা পাতাটা খাই আমরা আর কি। আর একটা সসপ্যান নিয়ে এসেছি, আমি একটা কিনেছি, ওটা বিশাল মার্ট থেকে, সেটা ফাটা ছিল, সেই জন্য একটা নিয়ে এসেছি। এই যে এটা ভালো হয়েছে, এখানে একটু টাইট করতে হবে, মনে নড়ছে, সবগুলোই নড়ছে। দেখে এলাম, ভালো হয়েছে না? মানে আমাদের বুনি চা করতে ওই চা করছে বারবার, অসুবিধা হচ্ছে হাঁড়িটাতে। আর মাম্মামের জন্য এরকম একটা কি রে, এটা তো কিছু ছিল না, একটা টিফিন বক্স নিয়েছি, কারণ বাইরে টাইরে গেলে ম্যাগিটা করে নিয়ে গেলে গরমটা থাকবে, মানে কোনো খাবার করে নিয়ে গেলে সেটা গরম থাকবে, শুধু ম্যাগি বলে নয়।
চামচ থাকবে।
ম্যাগিটা এখন বাচ্চারা সবাই খেতে ভালোবাসে। কিছু একটা আছে এর মধ্যে মনে হচ্ছে। এই কৌটোটা একটা অফারে অফার ছিল, স্পেশাল প্রাইস একশো উনতিরিশ টাকায়। না এটা কী রে,
ও, ওটা হ্যান্ডেল বোধ হয়,
মাথায় লাগবে নাকি?
নাহলে ওগুলোর মধ্যে কিছু, হ্যাঁ ওটা এয়ার টাইট থাকবে বলে।
মানে এক্সট্রা দিয়েছে হয়তো। এরকম একটা কৌটো নিয়েছি। আবার মামামের এখন আবার স্কুলও আর কিছুদিন পর থেকে টিফিনও দিতে হবে।
উফ কি।
কি করে দিয়েছে এইটা, কেন দিয়েছে? তো নতুন বাড়ির আজকের মানে আজকের পর্যন্ত এইটুকুনি কেনাকাটা নতুন বাড়ির জন্য। তো অনেক কিছু কিনেছি, এগুলো সব দেখে বুঝতে পারছো। তো এগুলো সব গোছাই এবার, আমি আর বোন দুজনে মিলে লেগে পড়বো, দিয়ে গুছিয়ে সব কিছু আমরা এবার শুতে যাবো। ড্রেস চেঞ্জ করে ড্রেস উপরে এটা পুরো উপরেই পরে চলে গেছিলাম, এই ড্রেস এর প্যান্টটা পরে নেবো, বাস শুয়ে পড়বো। লালচিরির ক্রিম মেখে। আর মামামকে এখন খাওয়াতে হবে, ভাত খাওয়ানোর পরে এখন দুধ খাওয়াবো, তো তারপরে ও ঘুমাবে। তো চলো। আর মা মা জোয়ান খাবে বলেছিল, জোয়ানে কোটোটা ছুঁড়ে মারলো, সব পড়ে গেল গোটা মেঝেতে। মানে সারাদিন এত অত্যাচার করছে পারা যাচ্ছে না। তাও মা আছে বলে এখন অনেক হেল্প হচ্ছে, কিন্তু মা বাড়ি চলে গেলে আমাদের মাথা খারাপ হয়ে যাবে, সব একটা করে ঘরে ঢুকে তালা মেরে দেবো। চলো টাটা, গুড নাইট।